Ebrahim blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ বন্ধু, এই ব্লগ চ্যানেলের মাধ্যমে আপনাদের অবশ্যই সঠিক ইনফরমেশন এবং সঠিক তথ্য দিয়ে সাহায্য করব। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব বর্তমানে পটল গাছের আঠা গলার জন্য আপনারা কোন কোন ওষুধ স্প্রে করবেন। অনেক চাষি বর্তমানে রয়েছেন যারা পটল গাছের ক্ষেত্রে আঠা গলার জন্য নানা রকম ওষুধ কিন্তু ব্যবহার করছেন, কিন্তু কোনো রকম কাজ পাচ্ছেন না। এবং এটা নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু মেন চ্যানেলে ভিডিও আছে, তবুও কিন্তু তোমাদের জন্য ভিডিও তৈরি করে দিচ্ছি। অনেকেই বলছেন দাদা ভিডিও তৈরি করে দিন, ভিডিও তৈরি করে দিন। এই জন্য আমি কিন্তু আজকে এই ব্লগ চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটা তোমাদের মাঝে উপস্থাপন করলাম। চলুন বন্ধু, এক এক করে জেনে আসি এই পটল চাষের ক্ষেত্রে আমরা বর্তমানে কোন কোন ওষুধগুলি ব্যবহার করে আমরা। বন্ধু ভিডিও শ্যুট করতে করতে দেখুন আমার চেয়ারের নিচে সমপোকা রয়েছে, প্রচুর সমপোকা রয়েছে। যাই হোক, আমার হাতে লেগে গেছে, আমি চমকে উঠেছি। যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত, সরি, কিছু করার নেই, থাক আমার হাতে হাতে থাক, আমি ভিডিওটা শ্যুট করে নিই, তার পরবর্তীতে আবার ফিরে আসছি। বন্ধু, আমি যে কথা বলছিলাম যে এখন বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষ করে পটল গাছের ক্ষেত্রে যত যত পরিমাণে বর্ষাটা কমে যাচ্ছে, যত পরিমাণে আকাশে তাপ করছে, ততই আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে বিশেষ করে পটল গাছের আঠা গলার যে সমস্যাটা সেটা একটু হলেও কন্ট্রোল হচ্ছে। কোনো কোনো জমিতে কিন্তু এটা বাড়ছে, আবার কোনো কোনো জমির ক্ষেত্রেও কিন্তু আবার কমছে, ঠিক আছে। আবার সেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি যত বর্ষা পড়ছে দু একটা গাছ মরে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু এই সমস্যা কিন্তু আমাদের ফেস করতে হচ্ছে বিশেষ করে এই টাইমটায়। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই টাইমটায় আপনারা কেউ গাছগুলিতে বেশি বেশি পরিমাণে যে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করবেন না। বেশি বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেছেন তা মরেছেন, তার একটাই কারণ, বেশি বেশি পরিমাণে যদি আপনি ব্যবহার করেন সম্পর্ক খুবই মারাত্মক। যাই হোক, কোথায় রয়েছে আমি বের করবো, ওকে বের করে মেরে দেবো একটু বাদে। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে বেশি বেশি পরিমাণে রাসায়নিক সার যদি ব্যবহার করেন তাহলে গাছের একটু ক্ষতি হয়ে যাবে, সেখানে আঠা গলার একটা সমস্যা দেখা দিতে পারে। তাই আমি রিকমেন্ড করব এই টাইমে গাছগুলিতে বেশি বেশি রাসায়নিক সার ব্যবহার না করে তার পরিবর্তে কম পরিমাণে ব্যবহার করবে। বিশেষ করে বর্ষাকাল এখনও বর্ষা হতে পারে, তাই কম পরিমাণে ব্যবহার করবে। 2 নম্বরে আমি যে কথা বলবো, গাছগুলিতে গাছের আঠা গলা এবং নানা রকম সমস্যা ইহা থেকে মুক্তি পেতে আমাদের এখানে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। বাজারে নানান রকমের কিন্তু ফাঙ্গিসাইড রয়েছে, নানান ধরনের এবং নানান রকমের কিন্তু ফাঙ্গিসাইড রয়েছে। তার ভিতরে অন্যতম কয়েকটা ফাঙ্গিসাইড রয়েছে যা কিন্তু বিশেষ করে এই টাইমটায় পটল গাছের আঠা গলা এবং পটল গাছের ক্ষেত্রে পচা প্রভৃতি ক্ষেত্রে কিন্তু কাজ করে।
বিশেষ করে এই টাইমটায় আমরা কিন্তু যদি আমরা টাটার ব্লাইটাক্স যদি আমরা স্প্রে করতে পারি, টাটা কোম্পানির ব্লাইটাক্স, এই টাটা কোম্পানির ব্লাইটাক্স কী করে থাকে, পটলের হাজা পচা প্রভৃতি ক্ষেত্রে কাজ করে। তবে অতিরিক্ত বর্ষা পড়লে আবার তখন কিন্তু কাজ করবে না। তাই আপনাদের রিকমেন্ড করব টাটা কোম্পানির ব্লাইটক্স, এই ব্লাইটক্সের ভিতরে রয়েছে কপার হাইড্রক্সাইড, বা যে কোনো কোম্পানির ব্লাইটক্স কিনতে পারে, তবে টাটার ব্লাইটক্সের দাম বেশি, অন্যান্য কোম্পানির ব্লাইটক্সের একটু, অন্যান্য কোম্পানির কপার হাইড্রক্সাইডের একটু দাম কম রয়েছে, ঠিক আছে। তাহলে টাটা কোম্পানির ব্লাইটক্সের একটু বেশি দাম, অন্যান্য কোম্পানির টাটা কোম্পানির ব্লাইটক্সগুলোর একটু কিন্তু বেশি দাম রয়েছে। এবং আমাদের যে ব্লাইটক্সগুলো যেমন টপ গান ডিপি বা অন্য অন্য কোম্পানির যে ব্লাইটক্স, সেগুলোর কিন্তু দাম একটু হলেও কিন্তু কম পরিমাণে আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, টাটার ব্লাইটক্সে আপনি যে পরিমাণে কাজ পাবেন, অন্য অন্য কোম্পানির কপার হাইড্রক্সাইডে সেই পরিমাণে কিন্তু আপনি কাজ পাবেন না। তাই প্রত্যেকের চাষিদের কাছে আমার একটাই রিকমেন্ড বা একটাই রিকোয়েস্ট থাকে, টাটা কোম্পানি আর ব্লাইটক্সের সাথে সাথে তোমরা পটলের আঠা গলার জন্য বিশেষ করে হাজা লেগে যে গাছগুলো মারা যাচ্ছে, সেখানে টাটা কোম্পানির ব্লাইটক্সের সাথে একটু হলেও নেটিভো ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। এই নেটিভো ফাঙ্গিসাইড প্রত্যেক 10 লিটারে মিনিমাম, প্রত্যেক 10 লিটারে মিনিমাম আপনাদের কিন্তু আমি রিকমেন্ড করব, মিনিমাম কিন্তু 10 গ্রাম ব্যবহার করবেন এবং তার সঙ্গে কপার হাইড্রক্সাইড মিনিমাম 15 গ্রাম, দুটো একসাথে মিশ্রিত করবেন, বেশি পরিমাণে কাজ পাবেন। এবং তারপরের সপ্তাহ থেকে 5 দিন বাদে বাদে একবার করে স্প্রে করবেন এবং পরের 5 দিন পর থেকে শুধুমাত্র টাটার ব্লাইটক্স স্প্রে করলেই হবে, তখন নেটিভ আর স্প্রে না করলেও প্রয়োজনীয় কিন্তু কাজ মিটে যাবে। কিন্তু আমার হাতে সমপ্রকার আল ফুটেছে এবং সেজন্য কিন্তু আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর ভিতরে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়ে গেছে, ক্ষমা করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।